আসসালামু আলাইকুম। যারা ফ্রি বিষয়ে সৌদি আরবে আছেন, যারা কাজের প্রয়োজন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিদিন এই চ্যানেলে কাজের ইনফরমেশন দিয়ে থাকি। তো আজকে আমার কাছে যে কাজের ইনফরমেশন আছে সেটা হলো মাস পাওয়ার সাপ্লাইতে টপ আর্জেন্ট লোক লাগবে। আপনার ইন্টারভিউ হলো উনত্রিশ তারিখ, উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ এই তারিখ হচ্ছে ইন্টারভিউ। পাইপিং সুপারভাইজার বাঙালি লাগবে, রেট দিবে বত্রিশ টাকা। পাইপিং ফোরম্যান বাঙালি, রেট হলো চব্বিশ টাকা। আর এটা স্যালারি দেবো মান্থলি, অনেক দিন কাজ করতে পারবেন, কাজ করার টাইম লং টাইম। আর লোকেশন হলো জাফরা। ডকুমেন্ট লাগবে অরিজিনাল পাসপোর্ট আর অনলি ভ্যালুয়েবল আকামা লাগবে, আকামার মেয়াদ থাকা লাগবে, ঠিক আছে। তাদের খুব জরুরি লোক লাগবে। আপনার যারা সুপারভাইজার, পাইপিং সুপারভাইজার হিসেবে কাজ করতে পারেন বা চান বাঙালি তারা, এবং পাইপিং ফোরম্যান লাগবে বাঙালি, তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।